এই মুহূর্তে শুরু হয়ে গেল শেরে বাংলা বিটাপাড়া বনাম বাংলার বাঘ রেশমবাড়ি। আরে দুটি নৌকা একসাথে এগিয়ে চলছে, আমরা দেখতেই পাচ্ছি। শেরে বাংলা বিটাপাড়া বনাম বাংলার বাঘ রেশমবাড়ি, তারা কিন্তু তুমুল হাগে এগিয়ে যাচ্ছে নিশান নেওয়ার উদ্দেশ্যে। শেরে বাংলা বিটাপাড়া বনাম বাংলার বাঘ রেশমবাড়ি, তারা নিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে।
বেশি ভালো জুতেন না।
দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। শেরে বাংলা বিটাপাড়া বনাম বাংলার বাঘ রেশমবাড়ি। হ্যাঁ, ওরে বাঘ আর সিংহের লড়াই, সমান তালে এগিয়ে চলছে দুটি নৌকা। শেরে বাংলা বিটাপাড়া বনাম বাংলার বাঘ রেশমবাড়ি একই সাথে এগিয়ে চলছে। বলাই বাহুল্য হচ্ছে কোন নৌকাটি বিজয় গ্রহণ করবে। চমৎকার বাইচ হতে যাচ্ছে, সমান তালে এগিয়ে চলছে দুটি নৌকা। দেখার মতো টান দিয়েছে তারা দুটি নৌকা, দেখার মতো। ওরে ওরে একই সাথে এগিয়ে চলছে দুটি নৌকা। আমরা যদি নিশান দেখাই, বিজয় গ্রহণ করেছে শেরে বাংলা বিটাপাড়া। শেরে বাংলা বিটাপাড়া আমাদের চোখে ধরা পড়েছে শেরে বাংলা বিটাপাড়া। দেখা যাক কি হয়। শেরে বাংলা বিটাপাড়া আমাদের চোখে।
রয়্যাল বেঙ্গল টাইগার বনাম নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস, এই মুহূর্তে টান শুরু হয়ে গেল।
ওরা ধীরে আসতে টানতেছে আর এরা ওইরকম টানতেছে।
আমরা রয়্যাল বেঙ্গলকে দেখতে পাচ্ছি, কিন্তু নিউ শাড়ির ভিটাকে এখনো পর্যন্ত দেখিনি। আমরা নিউ শাড়ির ভিটাকে এ পর্যন্ত দেখতেই পাইনি, তারা হয়তো নিশান নিয়ে আসেনি। রয়্যাল বেঙ্গল টাইগার তারা কিন্তু অনায়াসেই বিজয় গ্রহণ করছেন, আমরা দেখতে পাচ্ছি চোখের দেখায়। যেহেতু নিউরন্ত বলাকে আমরা এখনো দেখিনি, কি ইতিহাস ঘটালো রয়্যাল বেঙ্গল। আলমদিনা এক্সপ্রেস বনাম নিউরন্ত বলাকা, এই মুহূর্তে টান শুরু হয়ে গেল। নিউরন্ত বলাকা পশ্চিম পাশে, আলমদিনা এক্সপ্রেস পূর্ব পাশে। আলমদিনা এক্সপ্রেস অনেকটা একটু সামনে রয়েছে, দেখা যাক কি হয়। আলমদিনা এক্সপ্রেস বনাম নিউরন্ত বলাকা।
দুটি নৌকা কিন্তু একই সাথে এগিয়ে যাচ্ছে। তারা নিশান্তলা আলমদিনা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস বনাম নিউরন্ত বলাকা। আমরা দেখতে পাচ্ছি তারা একুশ একই সাথে এগিয়ে আসছে। দুটি নৌকা কিন্তু একই সাথে এগিয়ে আসছে। দেখা যাক কি হয়। খুবই চমৎকার হতে যাচ্ছে দুটি নৌকার বাইচ। ওরে বাঘা সিংহের লড়াই। ওরে টান, দেখার মতো টান। দুটি নৌকা একই সাথে এগিয়ে চলছে। আজকে কি হয় দেখা যাক। সমান তালে এগিয়ে চলছে দুটি নৌকা। আলমদিনা আলমদিনা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস বিজয় গ্রহণ করেছে। আলমদিনা এক্সপ্রেস নিউরন্ত বলাকাকে পরাজিত করে বিজয় গ্রহণ করেছেন আলমদিনা এক্সপ্রেস। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লোক ভালো, সেই ভালো লোক।
জামাতের সেক্রেটারি।
জেনারেল।
শেরে বাংলা ভিটাপাড়া বনাম শাড়ির ভিটা এক্সপ্রেস। শেরে বাংলা ভিটাপাড়া বনাম শাড়ির ভিটা এক্সপ্রেস, দুটি একই কালারের নৌকা। দেখা যাক। শেরে বাংলা ভিটাপাড়া বনাম শাড়ির ভিটা এক্সপ্রেস। আমার কথা বলে দেখাচ্ছে শাড়ির ভিটা এক্সপ্রেস বনাম শেরে বাংলা ভিটাপাড়া, তারা নিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে।
বাসে তবু একটু শক্তি আছে।
হ্যাঁ, এবে দুই তিন নৌকা পায়, এত পাস করলে এবারে কোনো হারা যায়।
না মেলা
পশ্চিম পাশে যে নৌকাটি রয়েছে সেটি অনেকটা সামনে রয়েছে, পেছনে রয়েছে পূর্ব পারের নৌকা।
হ্যাঁ, তাই কোনো নয়, হইলো না।
গোয়া ভালো এই বাইক দিয়ে মজা পাইলাম না।
আশা লাগবে হলো কাটাকাটি। হ্যাঁ, এই দেখো, এরা যান ঘটিয়ে তুলবি।
শেরে বাংলা ভিটাপাড়া অনেক সামনে রয়েছে,
নৌকাই তাই গেছে আর আবার নৌকা। হ্যাঁ, তারা সব লাল।
শাড়ির ভিটা এক্সপ্রেস অনেক পেছনে রয়েছে। শেরে বাংলা ভিটাপাড়া বিজয় গ্রহণ করবেন আর অল্প কিছুক্ষণের সময়ের ব্যবধানে।
এবার তো হইলো না,
দুধ হলো না, ওই দুই নৌকায় দুধ দেখি
এরা আন ঘটে তুলবি, ওই আগের ঘটে ছেড়ে।
শেরে বাংলা ভিটাপাড়া তারা
ওরা তোমার বাইশ ছেড়ে
বিজয় গ্রহণ করলেন।
দুই নৌকা কম বেশি
এক দুই নৌকা পঞ্চাশ
কিছুই হরান না।
চেষ্টা করলে কি হবে? লাগা যায় এখন কি লাগাইছে?
ওরা নিষেধ।
স্বপ্নের তরি বাইমারা বনাম আজব ফাইটার
ও খালি পানি পড়ে দেয়।
শেরে বাংলা বিটাপাড়া বনাম স্বপ্নের তরি বাইমারা একই সাথে এগিয়ে চলছে। শেরে বাংলা বিটাপাড়া রয়েছে পূর্ব পার, স্বপ্নের তরি বাইমারা রয়েছে পশ্চিম পার।
হ্যাঁ, সবাই পানি পড়ে দে।
স্বপ্নের তরি বাইমারা বনাম শেরে বাংলা বিটাপাড়া তারা বিশান্নার উদ্দেশ্যে রওনা হয়েছে। স্বপ্নের তরি বাইমারা সম্ভবত সামনে রয়েছে, পেছনে রয়েছে শেরে বাংলা। স্বপ্নের তরি বাইমারা অনেক সামনে রয়েছে।
কোথায় গেছে? অত ঘুরে গেছে কে? ওরা অত ঘুরে গেছে কে? বোধাই গেছে। হ্যাঁ হ্যাঁ,
স্বপ্নের তরি বাইমারা বিজয় গ্রহণ করেছে। বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলমদিনা এক্সপ্রেস বনাম রয়্যাল বেঙ্গল। আলমদিনা এক্সপ্রেস পূর্ব পার, রয়্যাল বেঙ্গল পশ্চিম পার। সেমিফাইনাল টান শুরু হয়েছে। সেমিফাইনালে অংশগ্রহণ করেছে আলমদিনা এক্সপ্রেস বনাম রয়্যাল বেঙ্গল।
রয়্যাল বেঙ্গল এবং আলমদিনা এক্সপ্রেস রিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এটি সেমিফাইনাল টান শুরু হয়েছে আজকের দিনের। আসছে আলমদিনা বনাম রয়্যাল বেঙ্গল। খুবই চমৎকার একটি বাইচ আমরা দেখতে পাচ্ছি। চমৎকার দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখা যাক কি হয়। খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে। চমৎকার সমান তালে এগিয়ে চলছে দুটি নৌকা। দেখা যাক কি হয়। Almadina express, Almadina express, Almadina express বিজয় গ্রহণ করেছে। অল্পের জন্য পরাজয় গ্রহণ করেছে রয়্যাল বেঙ্গল টাইগার। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফাইনালে উত্তীর্ণ হয়েছে আলমদিনা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস ফাইনালে উত্তীর্ণ হয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল শুরু হয়ে গেল এই মুহূর্তে। স্বপ্নের তরী বাইমারা বনাম শেরে বাংলা বিটাপাড়া। স্বপ্নের তরী বাইমারা রয়েছে পূর্ব পার, শেরে বাংলা বিটাপাড়া রয়েছে পশ্চিম পার। সমানে সমানে এগিয়ে চলছে দুটি নৌকা।
দুটি নৌকা একই তালে এগিয়ে চলছে। দ্বিতীয় সেমিফাইনাল টান শুরু হয়ে গিয়েছে। স্বপ্নের তরী বাইমারা বনাম শেরে বাংলা বিটাপাড়া, তারা নিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। স্বপ্নের তরী বাইমারা বনাম শেরে বাংলা বিটাপাড়া, তারা একই সাথে এগিয়ে আসছে দুটি নৌকা। এ যেন বাঘ আর সিংহের লড়াই চলছে, আমরা দেখতেই পাচ্ছি। দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। আর দেখার মতো বাজ, ওরে দেখার মতো বাজ, দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। দুটি নৌকা কিন্তু একসাথে এগিয়ে আসছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখা যাক শেষমেশ কি হয়। আর অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ফলাফল ঘোষিত হবে। শেরে বাংলা বিটাপাড়া বনাম স্বপ্নের তরী বাইমারা, এগিয়ে আসছে দুটি নৌকা। চমৎকার দেখার মতো বাস, সবাই সুন্দর করে হাতে তালি দিচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি, কারণ দুটি নৌকা দেখার মতো একটি বাস দিয়েছে। শেরে বাংলা বিটাপাড়া আমরা একটু সামনে দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। স্বপ্নের তরী বাইমারা কিছুটা পেছনে রয়েছে, দেখা যাক কি হয়। শেরে বাংলা বিটাপাড়া নিশান কিন্তু আগে তুলেছে শেরে বাংলা, নিশান কিন্তু আগে তুলেছে স্বপ্নের তরী বাইমারা। আর নিশান শেরে বাংলা পিঠাপাড়া নিশান আগে পেয়েও তারা তুলতে পারে নাই। দেখা যাক কি হয়। স্বপ্নের তরী বাইমারা এবং শেরে বাংলা বিটাপাড়ার ভিতরে যে নৌকা বাসটি হয়েছিল তার ভিতরে স্বপ্নের তরী বাইমারাকে বিজয় ঘোষণা করা হয়েছে এবং ফাইনালে উত্তীর্ণ হয়েছে স্বপ্নের তরী বাইমারায়। ফাইনাল টান শুরু হয়ে গিয়েছে স্বপ্নের তরী বাইমারা বনাম আলমদিনা এক্সপ্রেস। স্বপ্নের তরী বাইমারা বনাম আলমদিনা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস রয়েছে পশ্চিম পার, স্বপ্নের তরী বাইমারা রয়েছে পূর্ব পার। আলমদিনা এক্সপ্রেস বনাম স্বপ্নের তরী বাইমারা তারা নিশান নেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এগিয়ে আছে দুটি নৌকা, কিন্তু আমি বলতে পারবো না কোন নৌকা সামনে রয়েছে। কেবল নিশানের কাছে আসলেই বোঝা যাবে কোন নৌকাটি সামনে রয়েছে। কোন নৌকা সামনে রয়েছে বলতে পারবো না, তবে নিশানের কাছাকাছি আসলে বলতে পারবো। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হো, সম্ভবত কি হতে চলছে দেখা যাক। ও, দুটি নৌকা সমান তালে এগিয়ে আছে, দেখা যাক। তবে সম্ভবত আলমদিনার সামনে রয়েছে, কিন্তু তারা নিশানের দিকে আসতে পারে নাই। আলমদিনা অনেক সামনে রয়েছে। আলমদিনা আলমদিনা প্রায় বিজয়ের কাছাকাছি, কিন্তু নিশানের কাছাকাছি নয়। দেখা যাক।
আলমদিনা অনেক সামনে, আলমদিনা বিজয় গ্রহণ করেছে, আলমদিনা বিজয় গ্রহণ করেছে, আলমদিনা আলমদিনা বিজয় গ্রহণ করেছে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।